একটি ফুটফুটে নিষ্পাপ শিশু, মাত্র এক দুই দিনের পৃথিবীর আলো দেখা, কিন্তু এর মধ্যে সে বুঝে গেছে মানুষের নির্মমতা। সোনারগাঁয়ের মোগরাপাড়া চৌরাস্তা জালাল টাওয়ারের পেছনে একটি নবজাতক কন্যা শিশু পড়ে থাকতে দেখা যায়। এই ছোট প্রাণীটি কি জানে যে এই পৃথিবীতে আসার আগে তাকে পরিত্যাগ করা হয়েছে? সে কি বুঝতে পারে যে তার বাবা মা তাকে নিজের হাতে পৃথিবীর কঠিন বাস্তবতা ছেড়ে গেছে? কে ফেলে গেছে এই নিষ্পাপ শিশুটিকে? কি তার অপরাধ ছিল? পৃথিবীতে আসার আগে কি তার কোনো দোষ ছিল, নাকি এই সমাজই তাকে বাঁচতে দিল না? একটা ছোট শিশু যে মায়ের কোলে আদর পাওয়ার কথা, আজ সে পড়ে আছে একাকী নির্জনে। আমরা কি এতটাই পাষাণ হয়ে গেছি যে নিজের সন্তানের মুখের দিকে তাকিয়েও মায়া হয় না? কেন এমনটা হলো? কে দায়ী এর জন্য? এই শিশুটি হয়তো বেঁচে যাবে, কেউ না কেউ তাকে আশ্রয় দেবে, কিন্তু আমরা কি পারবো এই নিষ্ঠুর সমাজটাকে বদলাতে, নাকি এভাবেই একের পর এক নিষ্পাপ শিশুকে ফেলে দেওয়া হবে? বন্ধুরা, এমন ঘটনা যাতে আর না ঘটে তার জন্য আমাদের সচেতন হতে হবে। সবাই মিলে সমাজের এই অমানবিকতা বন্ধ করার শপথ নিতে হবে। আপনার মতামত জানান কমেন্টে এবং দয়া করে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও মানুষ এই ব্যাপারে সচেতন হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম গুড়া ছিল ভাই, মশাই ভাই। ইমরান একদম সম্পূর্ণ গুড়া ছিল, বুঝছো, সেই কাপড় টাপড় দিয়া। ভাই এই যে এইখান থেকে যে এখানে ভাঙছে, মার্কেট করবো, ওইখান থেকে পাওয়া গেছে ভাই। এই এইভাবে ভাই সব।